হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি সম্বন্ধে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব আপনাদের স্বপ্নের জগতে ঢাকা সাফারি পার্কে। আমাদের দারুল হাদিস মডেল মাদ্রাসার পক্ষ থেকে আমরা এবছর শিক্ষা সফর করেছি ঢাকা সাফারি পার্কে, আমার ফার্স্ট টাইম। তো এখানে কি আছে না আছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকলেই ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাফারি পার্কে প্রথম পদার্পণ করার পরে সর্বপ্রথম আমরা সকালের নাস্তা করে নিলাম। এরপরে আমরা সকলেই মিলে একসাথে আনন্দের সাথে ফুটবল খেলবো এবং ক্রিকেট খেলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমার পাশে আমাদের ছোট্ট বন্ধুরা, দারুল হাদিস মডেল মাদ্রাসার ছোট্ট ছোট্ট সোনামণিরা আমার সাথে আছেন। আর আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় এসেছি এবং নতুন বেশ সবাই নতুন রূপ ধারণ করেছে দেখেন। তো আমাদের প্রতি বছরের ন্যায় দারুল হাদিস মডেল মাদ্রাসা থেকে আমরা এবছরও শিক্ষা সফরে এসেছি। কোথায় এসেছি?
শিক্ষা সফরে।
শিক্ষা সফরে এসেছি। শিক্ষা সফরটা আমাদের স্থানটা কোথায় জানো?
সাফারি পার্ক, ঢাকা।
সাফারি পার্ক গাজীপুরে। তো এটা আমাদের ফার্স্ট টাইম আসা। চেনার জায়গা, আসলে মানুষের দেখার প্রতি আগ্রহটা বেশি থাকে, ঠিক না? তো আমরা আজকে আপনাদের সাথে পুরো সাফারি পার্কে কোথায় কি আছে না আছে টোটালি দেখানোর চেষ্টা করিব।
জি।
শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন। এবং কেমন হয়েছে আজকের এই ভিডিওটা, কোথায় কি দেখলেন, কার কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সেই সাথে এরকম আরো নিত্য নতুন বিনোদনমূলক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
সকাল 7টার সময় এসে আমরা গাজীপুর সাফারি পার্কে এসে এইমাত্র পৌঁছালাম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ছোট্ট কোরআনের পাখিরা এবং সকলেই গাড়ি থেকে বের হচ্ছে। এখন আমরা সকলে মিলে একসাথে কলা আর পাউরুটি দিয়ে আগে নাস্তা করে নেব। এরপরে আমরা কিছুক্ষণ ছাত্র এবং উস্তাদদের সাথে খেলাধুলা করব, কারণ আমরা অনেক সকালে চলে এসেছি, যার কারণে এ পর্যন্ত পার্ক খোলেনি। দেখতে পাচ্ছেন মানুষ এরকম হয়নি। তো আমরা এখন নাস্তা করব। নাস্তা করার পরে ইনশাআল্লাহ আমরা খেলাধুলা করব আনন্দের সাথে। ওই যে আমরা সকলেই নাস্তার জন্য প্রস্তুতি নিচ্ছি। ওস্তাদরা কলা এবং পাউরুটি দিচ্ছে, ছাত্ররা একে একে নিয়ে নাস্তা করছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এই যে নাস্তা করার পরে আপনারা সবাই একসাথে খেলবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের আগে থেকে প্ল্যান করা ছিল যে আমরা সাফারি পার্কে গিয়ে ফুটবল খেলবো এবং ক্রিকেট খেলবো। এজন্য আমাদের ছাত্র এবং উস্তাদরা সকলে মিলে প্ল্যান করে গাড়ি
খেলা এখনো পার্ক খোলে নাই যেহেতু, আমার ওস্তাদদের সাথে একটু খেলবো, আনন্দ করে খেলবো, ঠিক আছে? হ্যাঁ, খেলতেছে। ওস্তাদ আমি আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক দেখেন ঢাকা গাজীপুর সাফারি পার্ক, এখানে দারুল হাদিস মডেল মাদ্রাসার ছাত্ররা খেলা করছে।
এক পাশে ক্রিকেট খেলা হচ্ছে আর এক পাশে ফুটবল খেলা হচ্ছে। এই যে এটা হচ্ছে ক্রিকেট মাঠ। এই যে ওস্তাদরা সকলে দাঁড়িয়ে আনন্দের সাথে খুব মজা করে খেলছে। আর মজার একটা ব্যাপার বলি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমরা খুলনা থেকে আসা এক সফরি ভাইদের সাথে আমরাও ক্রিকেটে অংশগ্রহণ করেছিলাম এবং খেলেছি, খুব আনন্দের সাথে এনজয় করেছি। খুবই সুন্দর হয়েছে ব্যাপারটা, আসলে খুবই ইন্টারেস্টিং হয়েছে আর কি। যে সফরে গিয়ে কখনো খেলা হয়নি, এটাই ফার্স্ট টাইম। তো আমরা এখন সরাসরি টিকিট কাউন্টারে চলে এসেছি, কারণ 9টা 9:30 বেজে গেছে। আমরা এখন সফরে টিকিট কাউন্টারে ঢোকার পরে আমরা আমাদের সকল ছাত্রদের জন্য টিকিট কিনেছি এবং এই যে সকলে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, দেখুন তারা এখন গেটে ঢুকবে বলে খুবই আগ্রহের সাথে দাঁড়িয়ে আছে। খুবই আনন্দময় চিত্রে সকলের মুখে খুবই হাসি ছিল এবং আনন্দ ছিল। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু ইতিমধ্যে টিকিট কেটে ভিতরে ঢুকে এসেছি। সকল ছাত্র সহ ওস্তাদরা সকলে এই যে ভিতরে সবাই কিন্তু পৌঁছে গেছে, প্রবেশ করেছেন। দেখতেই পাচ্ছেন আপনারা, গার্ডিয়ানরাও আমাদের সাথে কয়েকজন ছিল। আমরা এখন প্রথমে বাম দিকে যাব, বাম দিকে প্রবেশ করে কি আছে না আছে আমরা সেখান থেকে সফর শুরু করব। এরপরে আমরা গোটা পার্কে কি আছে না আছে অবশ্যই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এই যে হেঁটে চলেছি বাম দিকে।
তো দেখাইছি
তো বাম দিকে যাওয়ার কিছু দূর যাওয়ার পরে দেখলাম যে একটা জাদুঘরের মতো কি যেন একটা সাইনবোর্ড আছে এবং সেইখানে প্রবেশ করানোর জন্য লোকেরা ডেকে ডেকে খুবই চেষ্টা করছে যে 50 টাকা টিকিট, 50 টাকার টিকিটে তিন জায়গা তিনভাবে দেখতে পাবেন।
দেখাইছি দেখাইছি, একজনের মতো দেখার লাগে না।
প্রিয় প্রিয় বন্ধুরা, তো আসলে আর্টিফিশিয়াল কৃত্রিম সব কিছু দেখা এটা হুদায় টাকা নষ্ট করা কি দরকার ছিল, এই জন্য ওস্তাদরা সেখানে যেতে নিষেধ করলো। তো আমরা সামনের দিকে এগিয়ে চলছি। তো সামনের দিকে আগে প্রথমে আগে হেঁটে হেঁটে দেখবো যে কোথায় কী আছে না আছে, দেখার পরে তারপরে আমরা ভিতরে আর্টিফিশিয়াল যে কোনো জিনিস আছে সেগুলো দেখার চেষ্টা করব। এই যে আমরা চলে এসেছি হেঁটে হেঁটে অনেক দূরে। দেখেন স্কুল ছাত্রছাত্রীরাও আছে এবং অপর পাশে অনেক মাদ্রাসা।
আসো আসো আসো।
আজকে খুবই মজার ব্যাপার ছিল যে আজকে শুধু জান্নাতি পাখিগুলা, মানে মাদ্রাসার হুস্তাদ এবং হুজুরদেরকে আমি বেশি দেখেছি যে এই সাফারি পার্কের ভিতরে। ওই যে দেখেন এক ঝাঁক কোরআনের পাখিরা, তারা কিন্তু হেঁটে হেঁটে আসতেছে অন্য কোথাও থেকে। তো আমরা হেঁটে চলেছি, আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগোবো এবং সামনে কি আছে না আছে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। জায়গাটা কিন্তু খুবই চমৎকার ছিল যে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি কুমির পার্কে।
তো এটা হচ্ছে আমাদের কুমির পার্ক। করতে করতে চলে আসলাম। এই যে
তো আমরা এখন সর্বপ্রথম কুমির দেখব।
গার্ডে গার্ডেনের রঙন মাছের খেলা, কুমির পার্ক।
আসলে রঙিন মাছের খেলা এটা আগে ছিল, কিন্তু এখন আসলে বিলুপ্তর পথে, কারণ পুকুর নষ্ট হওয়ার কারণে এখন আর রঙিন মাছও নেই বা অন্য কিছু নেই, এখন শুধু কুমির আছে, তাও নষ্ট ঘোলাটে পানিতে। দেখেন ওই যে বিশাল বড় একটা কিন্তু কুমির দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আসলে কুমির আমি এর আগেও দেখেছি স্বপ্নপুরীতে। তো এইখানে দেখি কুমিরটা একটু অনেক জায়গায় আছে আর কি। আমরা একটু হাঁটতে হাঁটতে ক্লান্ত লগ্নে আমরা একটু বসে আছি স্যারদের সাথে এবং আমাদের প্রিয় বন্ধুদের সাথে বসে আছি, একটু জিরায় নিচ্ছি আর কি। আমরা এরপরে ক্লান্ত শেষ হয়ে গেলে আমরা আবার সামনের দিকে এগোবো ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকবেন। আর বলে নিচ্ছি ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের ভিডিওটা।
আমি সাফারি পার্কে আমার ফার্স্ট টাইম আসা, তো এখানে কি আছে না আছে বিস্তারিত আমিও দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো সেই হিসেবে দেখেন আমরা এখন জঙ্গলের মাঝামাঝি জায়গা আছি। তো এইখানে আসলে জঙ্গল, তো সামনে একটা বিশাল বড় একটা ঘর দেখতে পাচ্ছি। আসলে এই ঘরে কি আছে একটু দেখি চলো। ওই দেখ কি বড়, এ আবার কি পাখি এটা? Eagle. I high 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 করছে কি ইগল, ইগলের নিশালি। হ্যাঁ নাম দর্শক উল্লুক, জীবনে নাম শুনলাম প্রথম, দেখি আমরা উল্লুক। ও মা লেস এত ছোট কে?
এটা কাঠ বিরিয়ানি নাকি?
এ আরে বিড়াল, বিড়ালের মতো তো।
বানর কোনে উঠেছে তোর মতো।
লেমুর। দর্শক লেমুর কি জিনিস আমি জীবনে জিন্দিগিতে দেখছি না, নামই কেবল শুনতেছি আসলে। তো এটা কি বানর না উল্লুক না লেমুর? এটা লেমুর, লেমুর। দর্শক আমরা এই মুহূর্তে এবার শুনলাম যে অজগর সাপ আছে। তো অবশ্য আমি স্বপ্নপুরীতেও দেখেছি অজগর সাপ বিশাল বড়, আপনাদেরকে গত শিক্ষা সফরের ভিডিওতে আমরা দেখেছি। তো দেখি এবার চিড়িয়াখানায় অজগর সাপ কত বড়, এটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও। ওই যে দর্শক দেখেন কিয়া বড়, মা কয়টা আছে এনে?
যেটা তো ওই যে লড়তিছে লড়তিছে লড়তিছে।
এটা কি মরা না তাজা? না উপরেরটা, উপরেরটা গরিলা না গরিল। এই যে এটা মাছ আছে না স্যার, কি ওই মাছের মতো মুখ কাল্লি। এই যে স্যার, এই যে ওইটা কিন্তু তাজা কুমির।
ওই না মরে থাকে যেরকম শিকার কাছে আছে গপ করে ধরে ফেলে।
ও বাবা,
এই যে এনে এনে
দর্শক, আমরা এই মুহূর্তে আছি শকুন পাখি। দেখুন, আসলে আমি শকুন পাখি জীবনে ফার্স্ট টাইম দেখতেছি, কখন দেখি নাই। দেখছেন এই যে কত বড় বড়, এই পাশে আরো দুইটা আছে, ওই যে ঘরের মধ্যে দুইটা আছে, এই পাশে দুইটা আছে, এটা একটা, আর এই যে এই পাশে আরো দেখেন বেশ কয়েকটা আছে, তিন চারটা আছে। তো তার পাশে আছে উট পাখি, বিশাল বড় বড়। এই দেখেন দর্শক, ইয়াল্লাহ, মাথা কত বড় বড়, গলা দেখছেন দর্শক, উট পাখি কিয়া বড় বড়, দেখছেন? ইয়া আল্লাহু আকবার। আমার কাছে 30 টাকা 30 টাকা তো নেই। হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে সাফারি পার্কের জঙ্গলমুখী এলাকায় ঢুকে পড়েছি। ঝুলন্ত ব্রিজে আমরা এখন পদার্পণ করব এবং সেখানে প্রবেশ করে বিভিন্ন ধরনের জিনিস নাকি দেখা যায়, হাতি বা বিভিন্ন বাঘ বা অন্যান্য জীবজন্তু দেখা যায়। যাই হোক, কি কি দেখা যায় বা কি কি দেখলাম আপনাদেরকে বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ। চলুন, এই যে ঝুলন্ত ব্রিজটা একটু দেখাও। এই যে ঝুলন্ত ব্রিজ দেখছেন? দেখো দেখো, হ্যাঁ চলো হাঁটো হাঁটো।
ঝুলন্ত ব্রিজটা দেখে কিন্তু বেশ মজারই লাগছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে উঠে কিন্তু তেমন কিছু আমি দেখি নাই, শুধু হাতি ছাড়া। হাতি তো আমরা গ্রামগঞ্জে প্রায় সময় দেখি।
দর্শক, এটা হচ্ছে সংরক্ষিত এলাকা। আমরা এখানেও আসতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। দেখেন কত হুজুররা সকলে বিশাল বড় ছাদ দিয়ে এরিয়া দিয়ে ঘেরাও করা, নিচে সমস্ত পশু পাখি সব ছেড়ে দেওয়া। ন্যাচারাল ভাবে দেখতে গেলে আসলে খুবই সুন্দর একটা মুহূর্ত এনজয় করতে পারেন। যদি কখনো সাফারি পার্কে আসেন তো অবশ্যই এখানে ঢুকবেন।
তো সাফারি পার্কে আসার পরে সবচেয়ে বড় ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার হয়েছে এই লাইনে দাঁড়ায়। পিছনে দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছনে কত বিশাল বড় লম্বা সিরিয়াল এবং সামনেও কিন্তু অগণিত সিরিয়াল দেখতে পাচ্ছেন। আসলে আপনারা বুঝতে পেরেছেন যে এই লাইনটা কিসের। এটা হচ্ছে সাফারি পার্কের সবচেয়ে বড় আকর্ষণ, যেখানে বাঙালিরা সবচেয়ে বেশি চাহিদা যাওয়ার জন্য। সেটা হচ্ছে 150 টাকার টিকিট কেটে জীবজন্তু অর্থাৎ বাঘ, সিংহ, জিব্রা, তারপর সে বানর, হরিণ ইত্যাদি ইত্যাদি দেখে গাড়িতে করে। সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি বিশাল লম্বা সিরিয়ালে 150 টাকা টিকিটে, এবং ছাত্রটাও ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখেন প্রচুর লোক, বাহিরেও সিরিয়াল দিতে হয়, আবার ভিতরে এসেও সিরিয়াল দিয়েছি, তারপরেও আমরা টিকিট পাচ্ছি না। দেখেন এই যে টিকিট কাউন্টার, এই যে টিকিট কাউন্টার দাঁড়িয়ে আছি, আমাদের কিন্তু টিকিট দিচ্ছে না। তো আমরা অবশেষে টিকিট কাউন্টার টিকিট কেটে ঢুকে পড়েছি, প্রবেশ করেছি ভিতরে।
অনেক মহিলারা ছিল, স্কুল ছাত্রছাত্রীরা ছিল, মাদ্রাসা ছাত্রছাত্রীরা ছিল। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। প্রায় আমি এইখানে মানে এই বাঘ দেখার জন্য, এই সিংহ দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে বসেছিলাম প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ সাফারি পার্কে আসেন তাহলে অবশ্যই প্রথম আসলে পরে আপনার দেখার চাহিদাটা বেড়ে যাবে, কারণ আপনি জীবন্ত চলাফেরা করতেছে বাঘ সিংহ আপনাকে দেখবে, ঠিক আছে, এই জন্য। কিন্তু ভিতরে গিয়ে আপনি বিশ্বাস করেন আমি কিছুই সেরকম দেখি নাই, দুই একটা বাঘ দেখছি তো অনেক দূরে, আর দুইটা সিংহ দেখছি। এছাড়া জেব্রা বা হরিণ এগুলো তো প্রায় সময় দেখা যায়। তো আপনারা দেখতে থাকুন আমরা কি অবশেষে বাসে কিন্তু আমরা ঢুকে পড়েছি। এখন বাসে আমরা উঠতেছি সকলেই, আমরা বাস কিন্তু এখন ছেড়ে দিবে। জঙ্গলের মধ্যে কি আছে না আছে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন
তো বাস কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে।
এশিয়া মহাদেশের
আমরা কিন্তু সাফারি পার্কের এই জঙ্গলের নাম দিয়েছেন আফ্রিকান সাফারি, অর্থাৎ এখানে জীবজন্তু ছেড়ে দেওয়া কোনোটাই কিন্তু বাধা নাই।
আফ্রিকান দেশে, আফ্রিকান দেশে চলে এসেছি। দর্শক, এই যে আপনার দেখাবো আফ্রিকান সাফারি লেখা।
আমরা দেখেছি প্রাইভেটলি যেগুলা পার্ক থাকে সে পার্কে সমস্ত জীবজন্তু কিন্তু আসলে আটকানো থাকে, চার দেওয়াল বা খাঁচার মধ্যে আটকানো থাকে, কিন্তু এখানে আটকানো নেই।
তো আমরা এখানে প্রবেশ করলাম। আমরা এখানে বিভিন্ন ধরনের জীবজন্তু দেখতে পারি। ওই দেখা বাঘ।
তো আমরা এখন জীবন্ত দেখবো ইনশাল্লাহ। দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে জেব্রা, অনেকগুলা তারা কিন্তু হেঁটে বেড়াচ্ছে, ঘোরাফেরা করতেছে এই সাইডে, দেখতেই পাচ্ছেন আপনারা। জেব্রা দেখতে দেখতে আরো এগিয়ে গেলাম, যাওয়ার পরে দেখলাম অনেক কাছ থেকে আপনাদেরকে জেব্রা দেখায়। আসলে ফার্স্ট টাইম আমি জেব্রা খুব কাছ থেকে দেখেছি, খুব এনজয় করেছি এই ব্যাপারটা। শুধু এটাই আমার এই জঙ্গলে ঢোকার পরে সার্থকতা, আমি খুব কাছ থেকে দেখেছি, কারণ বই পুস্তকে পড়েছি এবং দেখেছি, বাস্তবে দেখি না, এটা আমার ফার্স্ট টাইম, খুব ভালো লেগেছে আর কি। চলুন সামনের দিকে এগিয়ে যাই। আসলে খুব আগ্রহ নিয়ে বসেছিলাম যে বাঘ দেখবো অনেকগুলা বা সিংহ দেখবো অনেকগুলা, আসলে সেরকম কিছুই না, সিংহ শুধু দুইটা দেখেছি সামনে, তাও অনেক দূরে। আর এই যে আমরা প্রথমে সেই ভাল্লুক যে এখানে থাকে সেইখানে ঢুকে পড়েছি, প্রবেশ করেছি। ওই যে আধার আধার আসলে বাসের মধ্যে তো এই জন্য আবছা আবছা দেখা যাচ্ছে, সেরকম দেখা যাচ্ছে না। একটা মাত্র ভাল্লুক দেখেছি, তাও অনেক দূরে, সে একা একা শুয়ে আছে আর কি। তো আমরা সামনের দিকে এগিয়ে যাই, চলুন। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ওই যে দুইজন, দুইটা না তিনটা সিংহ, তারা কিন্তু ঘুমিয়ে আছে আর কি। আমরা অনেক ডেকেছি, অনেক মজা করেছি, কিন্তু তারা কিন্তু আসে না বা শোনে নাই, ঠিক আছে। খুব কাছ থেকে ওই যে আমরা দেখতে পাচ্ছেন বাঘ, ও বিশাল, ওই যে টিনের যে এরিয়া দেওয়া, ওই এরিয়ার পাশে একটা বাঘ শুধু বসে আছে। আমার খুব ইচ্ছা ছিল যে খুব কাছ থেকে দেখার, কিন্তু সেই সব।
প্রিয় বন্ধুরা, আজ এখানেই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন ইনশাআল্লাহ।